আপনাদেরকে আমি দেখাবো আজকে আমরা যে সারাদিন সারা রাত কাজ করছি, রাত দিন, আজকে সে ঘরের ভিউটা দেখুন আপনারা। আমরা এভাবে সাজিয়ে তুলেছি। এই যে দেখুন কত সুন্দর করে ফসা দিয়ে, মানে কার্পেট দিয়ে আমরা দুই সাইডে লাল পিতা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি। এখান দিয়ে আমাদের যে প্রধান বড় মুদির আছে উনি যাবে আর কি, যে প্রধান অতিথি উনি যাবে আর কি এই ঘরের মধ্যে আর কি। যাই হোক, এটাকে বলা হয় মজলিস আরবিতে। এখানে আমরা এই সম্পূর্ণ দিন রাত কাজ করে সবাই মিলে, শুধু আমি একলা না, আমাদের কোম্পানির সবাই মিলে দিন রাত কাজ করে এই সৌন্দর্যটা তুলে ধরেছে শুধু এই মেলার আয়োজনের জন্য। যাই হোক, আমাদের কাজ দেখে সবাই সন্তুষ্ট হয়ে হয়েছে। আপনারা আমাদের কাজ দেখে কতটুকু সন্তুষ্ট হয়েছেন অবশ্যই বলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে, এক এক করে দেখাচ্ছি কিভাবে আমরা কাজ করেছি। আর আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো, পাই আমার সামনের ক্যামেরা দিয়েও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন পিছনের ক্যামেরা দিয়ে আমরা দেখাচ্ছি এখানে ভিউটা আর কি, কত লোকজন এসেছে এই মেলার মধ্যে, হাজার হাজার গাড়ি এখানে আছে দেখতে পারতেছি।
যারা যারা গাড়ি তো আছে আছে ভিতরে, এই যে গেটের ভিতরে দেখতেছেন না, অনেক মহিলা আছে, পুরুষ আছে। আমি গেটের ভিতরে যাইতে চাই না, যাই হোক আমি এখানে পুলিশের গাড়ি দেখতে।
পুলিশের গাড়ি দেখে আমার কাছে একটুখানি ভয় লাগতেছে, কি কারণে যদি আমি ভিডিও করতেছি কোনো যদি আমাকে মানা করে তাহলে আমার কাছে খুব খারাপ লাগবে আর কি। তো কিছু বলেনি পুলিশে, পুলিশে দেখে গেছে আর কি আমাকে। যাই হোক, সবাই আসতেছে আস্তে আস্তে এই মেলার দিকে সবাই মুভ করতেছে। আর আমাদের কাজ দেখে সবাই সন্তুষ্ট হয়েছে, কত সুন্দর করে কাজ তুলে আমরা কাজগুলা তুলে ধরলাম আর কি সবার মাঝে। আর এই যে ছোটো ছোটো পাথর দেখতেছেন, এগুলো কিন্তু সাদা পাথর আর কি। আমরা এটা দিয়ে এই পাথর দিয়ে রাস্তা বানিয়েছি যেন হাঁটতে যেন কোনো সমস্যা না হয়, কাদাতে যেন পা খারাপ না হয়। যাই হোক, সবাই এক এক করে ভিতরের দিকে আসতেছে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে আর কি, বিকাল বিকাল টাইম আর কি, তারা আসতেছে। এখন মেলার ভিতরে বেশিরভাগ মহিলারা থাকবে আর কি। আমি এই জন্য ভিতরে ভিডিও করতে চাই না, মহিলারা কিছু মনে করে কি না জানি না। যাই হোক, এদের সব গাড়ি এখানে আস্তে আস্তে যাইতেছে আইতেছে, আর লোকজনের ভিতরে ঢুকতেছে। এখানে কিন্তু এই সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু লবণ আর কি, লবণ আর কি। এই গাড়িটা যাইতেছে ওইদিকে আর কি, কোনো পার্কিং পাইতেছে না আর কি, সব পার্কিং বদ্ধ আর কি। এত গাড়ি আসছে বলার বাইরে, আসলে প্রতিটা মানুষের সাথে এক একটা একটা গাড়ি আসেই। যাই হোক, আমি আপনাদেরকে আরও কাছাকাছি নিয়ে যেতেছি। আমাদের মূলত হচ্ছে আমাদের কাজ, আমাদের কাজটা কেমন হয়েছে এটা দেখানোর জন্য আর কি আপনাদের মাঝে। এই যে দেখছেন পুলিশ, পুলিশটা আসতেছে যাইতেছে আর কি। এই যে এখানে দুজন লোক আসতেছে, একজন মুরব্বী, একজন মানে ইং বয়সের আর কি। ওনারা দেখতেছে আর কি আমাদের কাজটা কেমন হয়েছে। ওনারা আমাদের যে মজলিস, মজলিসে যায় বসছে আর কি। যাই হোক, ওনাকে আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি। উনি উনি এতক্ষণ চা গাও খাইছে, চাচা চা গাও খাইছে আর কি। যা খেয়ে এখন চলে যেতেছে আর কি। সব মাগনা খেয়ে গেছে আর কি, কোনো টাকা লাগেনি আর কি। আমাদের এখানে সব মাগনাই খাইয়া যায় আর কি, কেউ বকশিসও যায় না। তারা এত কৃপণ হয়ে গেল আর কি আগের থেকে। যাই হোক, আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে নিয়ে যাইতেছি। আর কত সুন্দর করে এই যে লেখাটা তুলে ধরছে আর কি, এটাতে আমাদের আলকাসাব কম মানে জায়গার নাম আর কি, এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রি আর কি একটা লোগো আর কি। যাই হোক, এখানে সোফা সাজিয়েছে ফর্সা দিয়ে আর কি। এখানে মেহমানরা বিভিন্ন দূর থেকে মেহমানরা আসলে এখানে চা গাওয়া খাইতে পারবো আর কি। সুন্দর করে সাজিয়ে তুলেছে। মহিলা পুরুষ এখনো বসতে পারবে, কোনো সমস্যা না, যার যার ইচ্ছা আর কি। যারা চা খা চা খাইতে চায়, গাওয়া খাইতে চায়, নানা খাইতে চায়, যাকে বিভিন্ন ধরনের চায়ের আইটেম আছে আর কি এখানে। এখানে বিভিন্ন চায়ের আইটেম আছে, যার যার ইচ্ছা আর কি। তো আসলে যে আশেপাশে যে ঘাসগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আসলি ঘাস আর কি। যাই হোক, এই যে আমাদের সবচেয়ে অবদান বেশি ছিল কার জানেন? এই যে উনি আসতেছে, উনি, ওনার নাম ইজাজ, আমাদের বড় মুদির। ওনার অবদানটা বেশি ছিল আর কি। আমাদের পাশে থেকে আমাদের সাথে কাজ করে এই কাজটাকে সৌন্দর্য তুলে ধরছে। ওনার অবদান, আমাদের অবদান, সবার অবদান আছে। আমাদের যে প্রধান রাইস, ওনারও অবদান আছে আর কি।